আমার বাড়ি হলো সৈয়দপুর, কুশিয়ার থানা। আইসি এই জায়গায় সাঈদী সাহেবের খুব ভক্ত আমি।
বেনাপোল থেকে আমরা তার বাড়ি বাসা দেখিনি ওই সময় এসে, তার জন্য আজকের বাসাটা দেখতে আসলাম।
আমার নাম হয়েছে মোহাম্মদ রফিক সর্দার। আমার বাড়ি হলো সৈয়দপুর, কুশিয়ার থানা, কালীনগর, বড়গ্রাম। আইসি এই জায়গায় সাঈদী সাহেবের খুব ভক্ত আমি। হ্যাঁ, মনে করেন যে অনেক ওয়াজ শুনছি আমি। হ্যাঁ, মনে করেন যে 240 টাকা ক্যাসেট আমার কাছে এখনও আছে। হ্যাঁ, তাই আমি এই ওয়াজ শুনছি, আমি তার বাড়ি দেখতে আইছি। আসি মাসের কাছে জেগেটে জেগেটে আইছি, অনেক পরিশ্রম করে আইছি আর কি। এখনও বর্তমান 3 মাইল হাইটে হবাই আইছি। হ্যাঁ, বাড়ি ঘরের অবস্থা, লোক নেই। হ্যাঁ, কী যে অবস্থা, আল্লাহ কে থেকে কী করলো নিজেই কইতে পারি না। হ্যাঁ, এখনও সাঈদী সাহেবের ওয়াজ শুনলে আমি চোখের পানি এখনও রাখতে পারি না। কি থেকে কী হইলো বললাম না কিছু। মনে করেন যে দোষী করে যারে যা করছে, হ্যাঁ, আল্লাহ জানি তাকে বিচার করে। অনেক ভালো বক্তা ছিল, অনেক ভালো লোক আছিল। হ্যাঁ হ্যাঁ, আর কথা শুনলে মনে করেন যে চোখে পানি আর রাখন যায় না। হ্যাঁ, আখেরাতের কথা হিসাব করতে গেলে, চিন্তা করতে গেলে স্যার কথার মতন, হ্যাঁ, চোখে পানি রাখন যায় না। এত ভালো বক্তা ছিল, খুব ভালো লোক আছিল সে।
আলাইকুম। আমি সাঈদী সাহেবের দুইটা মাহফিলি আল্লাহর পাক নেছে আমার। তা ওনার আলোচনা যেভাবে এ ভাবভঙ্গি, তাতে মুগ্ধ হয়ে গে। তার জন্যে আপনার ওই মৃত্যুর সংবাদ শুনে আমি ঢাকা পর্যন্ত গেছি। ঢাকার থেকে সেখানে দাঁড়াতে দেয়নি পুলিশ বাহিনী, সেখান থেকে আবার পিরিজপুরে আসি, এসে জানাজা শেষ করিয়ে এখান থেকে চলে যায়। তারপরে আবার আজকে আসছি তার টানে বেনাপোল থেকে আমরা তার বাড়ি বাসা দেখিনি ওই সময় এসে, তার জন্য আজকের বাসাটা দেখতে আসলাম। তো এসে তো দেখলাম সে তো মন্ত্রী ধরো একটা এ করেছে, তা সে মন্ত্রীর তো পানা তো দেখাই না বাসা বাড়ি দেখলি।
আমি সাঈদী সাহেবের চিনি বা জানি, ও লোকের বহুত মাহফিল শুনেছি বা এখনও আপনার ইয়েতেও শুনি, আমার খুবই ভালো লাগে। যার কারণে ও লোকের বাসা বা মাজার বা আরও যে সমস্ত মসজিদ মাদ্রাসা আছে সবগুলো দেখতি সে লোকের ভালোবেসে আমরা এখানে আইছি বেনাপোল থেকে। আমাদের আরও লোকজন এসে সবাই মিলে আইছে।
আচ্ছা, তো কেমন দেখলেন বাড়ি?
বাড়ি ঘরে তো কোনো লোকজন নেই, বাড়িঘর নাজুক অবস্থায় রয়েছে, ভাঙাচুরো রয়েছে। এমপি মন্ত্রী থাকলে তাদের বহুত কিছু থাকে বা তাদের আর বা খুব ভালো দেখা যায়, সেই সমস্ত কিছুই দেখছি না এখানে।